এই শোরুমে মানে ইসলামিক যত প্রোডাক্ট আছে, ইসলামিক ড্রেস বলেন, আতর বলেন, তসবি, টুপি,
কিছু করেন কিনা?
আমার ছোটবেলা থেকেই ভাই আমার পুরো গোষ্ঠী আলেম আলহামদুলিল্লাহ।
এভরিথিং এই শোরুমে কিন্তু।
এই যে আমার বাবার লেখা এগুলা বই, ঠিক আছে, এটা হলো মানে সহজে আপনার যারা কায়দা আছে গাছের বছর মানে গাছে পেরেক মারে আর কি, একটা পেরেক মারে, পেরেকটা যত পুরনো হয় তত বেশি গ্রানটা সুন্দর হয় আর কি।
হুম হুম গাছের যে ইয়াটা বয়সটা, আচ্ছা আচ্ছা, গ্রানটা সুন্দর।
আছে এইটা হলো অরিজিনাল সৌদি আছে, তারপরে কম্বলের আছে, ঠিক আছে,
জায়নামাজ জায়নামাজ কত থেকে কি, কোনটা কিভাবে, আচ্ছা কোনটা কত কিরকম
ওকে, আর
আপনি
প্রাইস?
তসবি তো আছে বিভিন্ন, এরকম এরকম তসবি আছে।
হ্যাঁ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দেড়শো টাকা পাবে।
আপনারা পিকচার
ফ্যাশনারি, আপনি
ফ্যাশন মানে
চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
ফ্যাশন যদি চান, হ্যাঁ ড্রেস যদি চান সেক্ষেত্রে panjabi আছে।
ড্রেস আপের দিকে যদি যান,
এখন তো panjabi সিজন না, সেজন্য হ্যাঁ আমি যদি koti দেখা দেখেন এক্সক্লুসিভ koti, মানে koti তো অনেক ধরনের আছে, আপনি দুইশো টাকা koti পাবেন, আবার দশ হাজার টাকা koti আছে।
আচ্ছা ওকে,
এ দেখেন কোটির ফিনিশিং দেখ।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মিরপুর এগারো বড় মসজিদের পাশে এই যে যে শোরুমটা দেখতে পাচ্ছেন, আল হারামাইন ইসলামিক জোন। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব। এই শোরুমে মানে ইসলামিক যত প্রোডাক্ট আছে, ইসলামিক ড্রেস বলেন, আতর বলেন, তসবি, টুপি, এভরিথিং এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো সবচেয়ে জনপ্রিয় একটা শোরুম এটা হলো মিরপুর এগারো বড় মসজিদের ঠিক পাশে, যে বড় মসজিদ, হ্যাঁ বড় মসজিদের ঠিক ভিতরের দিকে চলে আসবেন। ভিতর দিকে আসলে হাতের ডান পাশে দেখবেন ভাইদের কিন্তু এরকম বড় একটা শোরুম। তো এই শোরুমে কি কি পাওয়া যায় এবং ভাইয়ের সাথে আজকে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো শোরুমে চলে আসলাম, বিশাল দেখা যাচ্ছে বড় একটা শোরুম। তো সাধারণত ইসলামিক প্রোডাক্টগুলোই তো আপনার এখানে সেল হয়ে থাকে, কি কি প্রোডাক্ট আপনাদের এখানে পাওয়া যাবে?
জি জি। আর এখানে বিশেষ করে panjabi, koti, আতর টুপি, ইসলামিক যত আইটেম আছে সবকিছু আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ইসলামিক জগতে যা যত প্রোডাক্ট আছে সকল কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ প্রোডাক্ট সবগুলো জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে তো অনেক শোরুম আছে, তারপর ঢাকার ভিতরে অনেক শোরুম আছে, তো আপনাদের শোরুমে কেন আসবে?
আমার শোরুমে এটা সবাই জানে, অনলাইনে আমি অনেক পুরাতন, প্রায় ষোলো সাল থেকে আমি অনলাইনে বিজনেস করি, সবাই আমাকে চিনে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আমার শোরুমে আসবে একটাই কারণ, সেটা হলো এক্সক্লুসিভ, মানে প্রিমিয়াম যদি কিছু চায়, যেমন আতর বর্তমানে দেখা যায় চার ঘন্টা পাঁচ ঘন্টা গ্রাম থাকে, ঠিক আছে, তার উপর কিন্তু পাওয়া যাচ্ছে না কম দামি আতর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এখানে আসলে আপনি তিন দিন চার দিন আতরের গ্রান পাবেন। আর যেগুলো বাইরে থেকে আপনি কিনতেছেন চার পাঁচ ঘন্টা থাকতেছে, সেগুলো আমার কাছে বারো ঘন্টা, বিশ বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পর্যন্ত গ্রাম থাকবে এটা আতর।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা
আর যদি কোটির দিক দিয়ে আসেন, তা koti হলো আমার নিজস্বভাবে কালেকশন করা এবং আমার কারখানা পিছনেই, যদি আমি সিসি ক্যামেরাতে দেখাই আমার কারখানা কিন্তু পিছনেই আছে, আমি নিজস্বভাবে, হ্যাঁ হ্যাঁ পিছনে আমার কারখানা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা হলো ফ্রন্ট সাইডের শোরুম, পিছনে হলো আপনাদের কারখানা।
এই যত koti আছে মূলত সব কিছুই আমার কারখানায় তৈরি।
আচ্ছা,
আমি যদি দেখাই, এই যে দেখেন এটা আপডেট কালেকশন এই বছর আসছে, এখনো কিন্তু শুরু হয় নাই, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এদের আল হারামাইন koti, ঠিক আছে, এটা আমার কারখানা তৈরি।
ওকে,
আর এছাড়া আপনারা যারা যদি তৈরি করতে চান, অনেকে আছেন যে নিজের নাম দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা, হ্যাঁ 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 সেক্ষেত্রে আপনি আনসিজনে এসে আমাদের সাথে আলোচনা করতে হবে।
নিজস্ব প্রতিষ্ঠানের নাম দিয়ে।
যখন এই কাপড়টা কিনবো তখন এসে আপনি আলোচনা করবেন, ভাই এটা আমাকে এত পিস বানিয়ে দেন, সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই হলো বিষয়।
আচ্ছা, আপনার এখানে কি খুচরা প্লাস পাইকারি দুইটাই সেল হয়?
মূলত পাইকারি, কিন্তু খুচরা যদি কেউ চায় সেক্ষেত্রে খুচরা দেওয়া যাবে আর কি।
ওকে, তো ঠিক আছে। তো আমরা কোনটা দিয়ে একটা নির্দিষ্ট একটা শুরু করে দিই, কোনটা দিয়ে শুরু করা যাবে তার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিন যদি সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশন হলো মিরপুর এগারো বিবলক বড় মসজিদের ঠিক দক্ষিণ পাশে আর কি, বরাবর আল হারামাইন ইসলামিক জোন।
ওকে, তো ঠিক আছে। আর অনলাইন সিস্টেম তো আছে নাকি?
আর অনলাইন সিস্টেম হলো আমাদের ওয়েবসাইট আছে আল হারামাইন আইজেট ডট কম, আর হলো যদি ফেসবুক পেজে আসেন তাহলে আল হারামাইন ইসলামিক জোন, অথবা আমার ব্যক্তিগত যে আইডি আছে আব্দুল্লাহ আল মিসবা নামে, সেই আইডিতে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু আতরটা নিয়ে হালকা একটু টাচ দিয়ে দিই। আপনারা এখানে সর্বনিম্ন কত থেকে শুরু এবং সর্বোচ্চ কতর ভিতরে পাওয়া যাবে?
আমার কাছে সর্বনিম্ন আপনারা যেটা কাঁচা বিলি ইউজ করেন, একটু আগে একজন কালেকশন কাস্টমার আসছিল আপনার ইয়ার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সর্বনিম্ন আতর যেটা বলবো সেটা হলো যদি ফুলের আইটেম, যেগুলো আমরা জানি এই ফুলের আইটেমের দাম কম, আমি কাঁচা বিলি নিয়ে কথা বলতে চাচ্ছি। একটু আগে দিনাজপুর থেকে একজন আসছে, এখনো মানে বাহিরেই আছে, আপনি আসার আগে ছিল, বাইরেই আছে এখনো, হয়তো মসজিদে আছে।
ওকে,
তো ওনাকে আমি কাঁচা বিলির তফাতটা দেখাইছি যে আমার কাছে চারটা আইটেম আছে কাঁচা বিলির। তো যখন আমি এই কাঁচা বিলিটা দেখাইছি ওনাকে, উনি বলতেছে এটা ন্যাচারাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই ন্যাচারাল কাঁচা বিলি নিতে হলে পার এম এল পঞ্চাশ টাকা করে, আমার যেহেতু পাইকারি সিস্টেম সেহেতু এম এল হিসাবে দাম, যে আপনি যত এম এল নেবেন ওটা হিসাবে ওইভাবে দাম হবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি না পাইকারি না, এটা খুচরা প্রাইস।
এটা হলো পাইকারি প্রাইসটা বলেন নাকি? ও খুচরা।
পাইকারি হলে আপনার সরাসরি সরাসরি শোরুমে আসতে হবে।
আচ্ছা,
কারণ হলো যে এই যে আমি যে কাঁচাবিলিটা সেল করতেছি, এই কাঁচাবিলি কিন্তু বাংলাদেশ সেল হয় না, এটা ইন্ডিয়াতে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ইন্ডিয়াতে গেছি সেখান থেকে আনা এটা, তো এটা ইন্ডিয়াতে সেল হয়, বাংলাদেশ সেল হয় ক্যাবার প্রোডাক্টটা সেল হয়, এই যে ক্যাবার যেটা, এই ক্যাবার প্রোডাক্টটা সেল হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো স্মেল কতক্ষণ থাকবে?
এ আমার ওইটা থেকে একদিন, আর এই ক্যাবার এটা কিন্তু ইনটেক can থেকে ভাঙা, এটা থেকে সাত আট ঘন্টা।
আচ্ছা, সাত আট ঘন্টা।
হ্যাঁ, এটা এটা হলো আমার কালেকশন, এটা হলো কোম্পানি ব্র্যান্ড, আর এটা হলো আমার কালেকশন। আমি ঘুরে ঘুরে যাচাই বাছাই করে আমি এটা কালেকশন করি। এটা হলো কাঁচা বিলি, এটাও কাঁচা বিলি, এটাও কাঁচা বিলি।
ওকে,
এটা গ্রান থাকবে ছয় সাত ঘন্টা, এটা থাকবে প্রায় একদিন উপরে। এই দুইটার গ্রান তফাৎ আছে।
একদিনের উপরে।
এটা হলো আপনার কাঁচা বিলি গ্রান পাবেন কিন্তু অত একটা স্বাদ পাবেন না। গ্রানে কিন্তু স্বাদ আমরা ব্যবহার করি কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, গ্রানের স্মেলটা যেন সুন্দর হয়।
স্বাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়, মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
মজা যদি পেতে চান তাহলে অরিজিনাল ন্যাচারাল দরকার আপনার।
ওকে।
ন্যাচারাল আতর যদি আপনি ইউজ না করেন, এটা পঞ্চাশ টাকা পার এম এল, এল পঞ্চাশ টাকা যদি কেউ খুচরা নিতে চায় আর কি।
এটা বলেন কত এম এল, কত টাকা পার এম এল? এম এল। হুম হুম,
পাইকারি নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে, এটা হলো মাস্টলি।
আচ্ছা আচ্ছা, ও
কারণ আপনি কি নিচ্ছেন এটা তো আপনাকে বুঝতে হবে, দেখতে হবে, হ্যাঁ তারপর আপনি নেবেন।
বুঝতে হবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
কিন্তু এতটুকু বলতে পারি যে আপনি অন্য কোথাও থেকে যদি নেন, যেই দামে পাবেন তার একটু কম হলেও আমার কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমি সরাসরি এগুলো কালেকশন করি, যদি যেটা আমি তৈরি করতে না পারি সেটা আমি যে কারখানা তৈরি করি তার থেকে ওইভাবে ডিল করে আমি নগদ টাকা নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা,
বিভিন্ন বড় মার্কেট তো বাকিতে আনি, সেই হিসাবে প্রাইসও বেশি থাকে, আমি নগদ টাকা আনি, আলহামদুলিল্লাহ আমি প্রাইসও কম দিতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। সর্বোচ্চ কত প্রাইসের ভিতরে?
আমার সর্বোচ্চ প্রাইজের আছে হলো আপনার ষোলোশো টাকা এম এল, এক এম এল এর দাম ষোলোশো টাকা।
মানে এক এম এল এর দাম ষোলোশো টাকা।
এটা হলো আপনারা জানেন এগুলো ওয়েল।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি আতর নিতে চান, এটা আছে তিন হাজার টাকা এম এল।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আগরউদ আশি বছরের আতর।
ওকে। আচ্ছা, আতর আর ওয়েলের ভিতরে পার্থক্য?
হলো এটা আর্টিফিশিয়াল আতর, এটা কিন্তু কোনো গাছ দ্বারা বা কোনো জিনিস দিয়ে তৈরি হয় না। আর এইটা হলো জিনিস আর্টিফিশিয়াল এইগুলা।
মানে ওইটা। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো ওই যে গাছ দ্বারা আগরউদ বা ফুলের থেকে নির্যাস, এই একটু আগে যেটা কাঁচা বিলে দেখাইলাম, হ্যাঁ এটা হলো প্রাকৃতিক প্রাকৃতিকভাবে।
হুম হুম, প্রাকৃতিক ভেষজ উপাদান থেকে আর কি তৈরি নাকি প্রাকৃতিক?
আর ওয়েলটা কিন্তু প্রাকৃতিক না, এটা হলো একটা কেমিক্যাল।
আচ্ছা, সেক্ষেত্রে কি হারাম বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা এক্ষেত্রে?
না না, এটা শুধু অ্যালকোহলের জন্য হারাম হয়, অন্য কোনো কারণে কোনো হারাম নাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অ্যালকোহল মিক্স করতেছেন সেই যেহেতু সেই কারণে সেই কারণে এটা কোনো হারামে কিছু না, সেটা হালাল।
ওকে। যেটা বলেন আতর, ওইটা সর্বোচ্চ প্রাইস কত আর সর্বনিম্ন প্রাইস কত?
জি জি, আপনার আতরটা সর্বনিম্ন হলো পনেরোশো টাকা, এটা আছে মানে এটা আছে পনেরোশো টাকা।
ওকে, এটাই। হ্যাঁ হ্যাঁ, নাম কি এটার, কোনো নাম আছে?
আর এটা হলো আপনার, এটা হলো উৎকুয়েতি, মানে অর্থাৎ আপনার বাংলাদেশ যে আগরটা সেল করে, আগর থেকে এটা হলো নির্যাস করা হয়, যার জন্য পনেরোশো টাকা এম এল।
উৎকুয়েতি। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ছাব্বিশশো টাকা এম এল, যেটা বাংলাদেশের অরিজিনালটা, মানে আপনার আশি বছর পুরানো, যেটা যত বেশি বছর হয় তত বেশি দাম হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি পাঁচ ছয় বছরে নেন সেক্ষেত্রে আপনি আটশো এক হাজার টাকাতে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা বছর বলতে কি এটা কি গাছের যে ইয়াটা বয়সটা?
গাছের বছর মানে গাছে পেরেক মারে আর কি, একটা পেরেক মারে, পেরেকটা যত পুরানো হয় তত বেশি গ্রানটা সুন্দর হয় আর কি।
আচ্ছা আচ্ছা, গ্রানটা সুন্দর হবে। ওকে, আচ্ছা আচ্ছা, তাই এটাই সর্বোচ্চ, মানে তিন হাজার বললেন না, ছাব্বিশশো টাকা বললেন।
হ্যাঁ, এটা হলো আতরের বিষয় আর কি। হ্যাঁ, ছাব্বিশশো টাকা এইটা, এটা আর কি, এই যে আগরউদ যেটা অরিজিনাল আগরউদ যেটা ছাব্বিশশো টাকা।
আচ্ছা, আগরত, হ্যাঁ হ্যাঁ, এটাই সর্বোচ্চ প্রাইস।
হ্যাঁ, সর্বোচ্চ প্রাইস সর্বোচ্চ পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা এম এল।
আর সর্বনিম্ন বললেন পনেরোশো। ও পঞ্চাশ আতর ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আর অনেক আতর আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার ভিতরে অনেক আতর আছে আর কি,
আচ্ছা, তো ওকে, এক এম এল এর দাম। তো এরকম আরো বিভিন্ন স্মেলের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে নাকি?
এক এম এল এর দাম। আমার কাছে উদ আছে, হ্যাঁ অরিজিনাল উদ আছে, যে উদরা আপনার তিন দিন গ্রাম থাকবে জামায়, খুব সুন্দর একটা স্মেল, তিন দিন গ্রাম থাকবে।
ওদ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তিন দিন। আচ্ছা আচ্ছা
আমাকে একজন ব্যবসায়ী বলছে যে ভাই আপনি তো ফেসবুকে বলতেছেন তিন দিন গ্রাম থাকে, তিন দিন গ্রাম তো কোনো আতরই থাকে না।
আচ্ছা আচ্ছা
পর আমি ওনাকে কয়েকটা ব্র্যান্ডের নাম বলছি, আমি ওই ব্র্যান্ডের আতর কখনো ব্যবহার করছেন? বলছেন না। আমি তাহলে আপনি বুঝবেন কিভাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। যারা সম্পর্কে জানেন তারাই বুঝতে পারবেন আসলে কোনটা কতদিন থাকবে, আর যারা ধারণা কম।
হ্যাঁ, এই যে আপনারা সৌদি থেকে যারা আনে, সরাসরি সৌদি হজে যা যায়, যে এই এবার যারা হজে গেছে তারা বলতে পারবে, যখন বড় বড় শোরুমে ঢুকছে মন চায় সব কিনে নিয়ে আসে, কিন্তু যখন এই ছোট্ট একটা বোতল দেখায়, এরকম ছোট্ট একটা বোতল বলে তিরিশ হাজার টাকা, তখন কিন্তু আনতে সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, তখন আর ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, কারণ কোয়ালিটি যেরকম প্রাইসটা ওরকমই হবে।
হ্যাঁ, ভালো লাগে না। এইটাই আমরা বাংলাদেশে, হ্যাঁ প্রাইসটা ওরকম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বুঝতে হবে আমাদেরকে আগে যে আতরের দাম কিন্তু অনেক।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা যেগুলো পাই এগুলো কিন্তু আর্টিফিশিয়াল এক নাম্বার দিত, এটাকে আবার কফি মানে ডাইলেশন করে, তেল অয়েল মিক্স করে এটাকে ডাইলেশন করে কম দামে বানানো হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়েলটা ইউজ করে আর কি এটা।
হ্যাঁ, অয়েলটা ইউজ করে।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখানে যেগুলো আছে আলহামদুলিল্লাহ কোনোটাই অয়েল মিক্স করা নাই, সবগুলো মানে ন্যাচারাল ভাবে ওনারা যেভাবে তৈরি করে কোম্পানিরা ওইভাবেই এটা আমার আয়না বিক্রি করে আর কি।
হুম হুম, ওকে। তো আতর সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিলাম নাকি?
জি জি জি
তারপর ভিউয়ার্স আপনারা বিস্তারিত জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমরা এক ভিডিওতে সকল কিছু নিয়ে আর কি ডিসকাস করব, এই কারণে ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে আমরা একটু শর্টকাটে বলতেছি।
জি
তারপর কি ডিজিটাল তসবি নাকি এগুলো কি বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল তসবি এটা আছে।
আচ্ছা
তারপর আবার যদি এটা বক্স কেউ চায়, বক্সের ডিজাইন করা আছে। হ্যাঁ, আবার যদি কেউ বলে যে ভাই আমার প্যাকেজ, অনেকে আসে প্যাকেজ তৈরি করার জন্য, আমি প্যাকেজ তৈরি করে দেবো একটা আতর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ইসলামিক প্রোডাক্ট নিয়ে কেউ কাউকে গিফট করতে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, গিফট করার জন্য একটা তো আতরের জন্য আছে, সবাই জানে যে আমি পাঁচ দশ হাজার টাকা দিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য একটা প্যাকেজ তৈরি করে দিই যেটা চলবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি আইসা বলতে হবে যে আপনি কীভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, সেই অনুযায়ী আমি আমার নিজের থেকে, যেহেতু বাংলাদেশ পুরো বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমি সফর করি, বিভিন্ন মাহফিলও সেল করি, সেই ক্ষেত্রে আমার একটা ধারণা আছে কোন এলাকায় কোনটা চলতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আপনি যদি আইসা আমাকে এতটুকু বলেন যে এত টাকা বাজেট আছে, আমার এই প্রোডাক্টগুলোর ভিতরে আমার একটা প্যাকেজ তৈরি করে দেন, তখন আমি ওইটা প্যাকেজ তৈরি করে দিব আর কি।
ওকে ওকে ওকে। আচ্ছা, একটা প্যাকেজ নিতে হলে কিরকম সর্বনিম্ন কত প্রাইসের ভিতরে?
আপনার পাঁচ হাজার টাকা সর্বনিম্ন তো লাগবে।
পাঁচ হাজার টাকার ভিতরে লাগবে।
হ্যাঁ, পাঁচ, আপনি ব্যবসা শুরু করতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এইগুলো এমনিতে চল্লিশ টাকা করে সেল করি আর কি।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ, পাইকারি নিলে আরো কমে নিতে পারবেন।
আর যেটা পাইকারি নিলে, পাইকারি কত পিস নিতে হবে?
পাইকারি আমার সর্ব, আপনি যদি রেগুলার হন তাহলে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, রেগুলার যদি পাইকারি কেউ নিতে,
হ্যাঁ, আপনি রেগুলার পাইকারি হন, আপনি বুঝতে হবে যে আপনি দোকানদার, তাহলে আপনি রেগুলার আপনার পাইকারি দামে এক পিসও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিস না।
আমার এই আশেপাশে অনেক দোকানদার আছে যারা ফুটে সেল করে, দুই পিস লাগে তিন পিস লাগে, দূর দিয়ে এসে নিয়ে চলে যায়, ওনারা বিক্রি করে ওইভাবে।
ও আচ্ছা আচ্ছা,
কারণ আমার দোকানটা একটু ভিতরে আপনাদের দেখতেছেন, আমার দোকানটা একটু ভিতরে আপনাদের দেখতেই পাচ্ছেন। আমি দোকানটা ইচ্ছাকৃতভাবে ভিতরে নিয়েছি যেন যারা খুচরা সেল করে তারা যেন একটা সুবিধা পায়।
ওকে। তো ঠিক আছে, আমরা মোটামুটি তসবি দেখাইলাম। আর কি কি আছে একটু ধারণা দেন।
হ্যাঁ, জায়নামাজ আছে, টুপি আছে, হ্যাঁ এইটা হলো অরিজিনাল সৌদি আছে, তারপরে কম্বলের আছে।
জায়নামাজ, জায়নামাজ কত থেকে কি, কোনটা কিভাবে?
হ্যাঁ, আপনি এই যে এটা পেয়ে যাবেন আপনি পাঁচশো টাকা।
আচ্ছা, কোনটা কত কিরকম প্রাইস?
এটা কিন্তু অনলাইনে সবাই সাতশো আটশো টাকা করে সেল করে, যেটা কম্বল মোটা, ঠিক আছে।
পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কম্বলের যেটা মানে শীতের জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, এটা আমার কাছে পাঁচশো টাকা আপনার শীতের মুরব্বীদের জন্য আর কি, অথচ বাচ্চারা মাদ্রাসা যারা পড়ে বাচ্চাদের জন্য এটা বেস্ট আর কি, বুঝতে পারছেন।
শীতের সময় মুরব্বীদের। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
এটা পেয়ে যাবেন পাঁচশো টাকা, কিন্তু কম্বল মোটা বলে যেটা, এটা পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন খুচরা, পাইকারি না, কিন্তু পাইকারি আরো কমে পাবেন।
আচ্ছা, আমরা খুচরা প্রাইসগুলো বলতেছি,
হ্যাঁ, খুচরা প্রাইসগুলো বলা হচ্ছে, আমি বারবার বলতেছি, আপনাকে সরাসরি আসতে হবে, বুঝতে পারছেন, কারণ এটা সিক্রেট বিষয়, পাইকারি এটা একটা সিক্রেট বিষয়, যার কারণে
পাইকারি নিতে চাইলে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। ওকে ওকে। আচ্ছা, জায়নামাজের সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আমি তিনশো আশি টাকা দিয়ে শুরু এটা।
তিনশো আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা হলো সৌদির, হ্যাঁ সৌদির এটা।
এটা সৌদির না? আচ্ছা,
এই যে আপনার আরেকটা আছে, এটা আছে, এই যে দেখেন সৌদির।
হুম হুম,
আমার জায়নামাজের কালেকশনগুলো একটু ডিফারেন্ট, অন্যদের কালেকশন দেখবেন আপনার বিভিন্ন ডিজাইন থাকে, এগুলো মন্দিরের ছবি থাকে, বিভিন্ন ছবি থাকে, কিন্তু আমার সবগুলো হলো সিম্পলের ভিতরে এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইনে থাকে, সিম্পল ভিতরে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না নামাজে, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন মেড ইন সৌদি লেখা আছে, এই যে মেড ইন সৌদি, হ্যাঁ মেড ইন সৌদি, এগুলো হলো সৌদির, ঠিক আছে, অনেকেই সৌদির চায়।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে। ও আচ্ছা, এগুলোই তিনশো আশি করে নাকি?
হ্যাঁ, তিনশো আশি টাকা করে,
ওকে, তো তিনশো আশি থেকেই শুরু। এখন সর্বোচ্চ কত?
হ্যাঁ তিনশো আশি। আবার এই পাতলা জামার যে ভিতরে আবার পঁচিশশো টাকা দামেরও আছে, পঁচিশশো টাকা দামের আছে, ওইগুলো তুর্কিটা।
ও পঁচিশশো টাকা। ওইটা কারণটা কি প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, তুর্কিটা প্রাইস বেশি, পঁচিশশো টাকা দামেরও আছে।
তুর্কিটা, তুর্কিটার প্রাইস বেশি। আচ্ছা আচ্ছা, ওকে। সর্বোচ্চ কি পঁচিশশোই না এর চেয়ে বেশি আছে?
হ্যাঁ, আমার কাছে পঁচিশশো টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ।
ওকে, এটাই পঁচিশশো না?
হ্যাঁ, খুব সুন্দর একটা কাপড়, এই যে পঁচিশশো টাকা।
ওকে, কাপড়ের ফ্যাব্রিক্সের উপরে ডিপেন্ড করে প্রাইসটা নাকি?
এটা কাপড় আপনি যখন ধরবেন তখন বুঝবেন যে এটার দাম কেমন, বুঝলেন, দাম বেশি কেন কম কেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ
ওকে, এরকম বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বিভিন্ন অনেক ডিজাইনার আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর ডিটেলস জানতে পারবেন।
জি জি জি, অনেক, হ্যাঁ জি জি
তো আমরা এরপর একটু টুপির দিকে আসি নাকি?
হ্যাঁ, টুপি হলো আপনার আমার বাংলাদেশে যে টুপিগুলো চলে সেই টুপিগুলো আছে, এগুলো হলো আপনার উমানি টুপি বলে, উঁচা নিচা, হ্যাঁ এটা অনেক বেশি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, এটা বিভিন্ন সাইজের হয় নাকি?
হ্যাঁ, বিভিন্ন সাইজে আছে, আপনার পঞ্চাশ থেকে নিয়ে একেবারে বড় সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা,
আর যদি আপনি ছোট সাইজের চান, জিরো সাইজের এক বছর দেড় বছর বাচ্চার, এগুলো পেয়ে যাবেন, ডর্জন হিসাবে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস এগুলা?
এগুলো ওই আশি টাকা একশো টাকার ভিতরে। আর এটা উমানি যেটা, এটা হলো দুশো টাকা, ঠিক আছে।
দুশো টাকা পিএস হিসাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুশোটা পিস পিস আমি খুচরা দামগুলো বলছি।
আচ্ছা, এটা কি? এটা পাকিস্তানের টুপি না?
এটা হলো পাকিস্তানি একটা টুপি, হ্যাঁ খুব চমৎকার। এগুলো ইয়াং জেনারেশন যারা আছে তারা এটা ব্যবহার করে।
একটা একটু খুলে দেখানো যায়?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টুপি।
ওকে, বিভিন্ন ডিজাইনের টুপি। হ্যাঁ, টুপির কিন্তু অভাব নেই।
হ্যাঁ, এগুলো সব পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, সবগুলো অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি না?
হ্যাঁ
ওকে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, অনলাইনে দেখে নিতে পারবেন।
এই যে এটা হলো, হ্যাঁ বিভিন্ন ডিজাইন, এটার অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যে যেটা পছন্দ সেটা নিতে পারবে আর কি।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের টুপি আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এরকম নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সর্বনিম্ন আপনার এখানে কত বলেন? আশি আশি টাকা থেকে শুরু।
আশি টাকা থেকে, হ্যাঁ টুপি আশি টাকা থেকে আপনি পাবেন।
ওকে, আর তসবি তো আছে বিভিন্ন, এরকম এরকম তসবি আছে।
হ্যাঁ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো দেড়শো টাকা পাবে।
আপনারা পিকচার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্টিল পিক নিতে পারেন। এটা কি পাথরের না?
জি জি, এটা না কাচের, এটা হ্যাঁ কাচের, এটা কাচেরটা আমরা দুইশো টাকা রাখতেছি এখন।
এটা কাচের? কাচেরটা কিরকম প্রাইস? দুইশো টাকা পিস না?
জি পিস দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা পিস। দেখেন এখানে আরো বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ? যার যে ডিজাইনটা ভালো লাগে দরকার হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, তো এইগুলা কি?
জি এটা পাঁচশো দানা, অনেকে খতম পরে এক হাজার দানা আছে, পাঁচশো দানা আছে।
এগুলো
এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
এটা হলো আপনার প্লাস্টিকের, এটা আছে কাঠের, আবার এটা আছে আপনার এই যে চাচে ইয়া পাথরের বলে, কাচের বলে আর কি।
ভালো ভালো কি কাচের?
হ্যাঁ কাচেরটা ভালো, কিন্তু অনেকের ওজনের জন্য, অনেকে হ্যাঁ ওয়েটের জন্য এটা নেয় না।
ওয়েট হয়ে যায় অনেক নাকি? এগুলো কিরকম প্রাইস?
এগুলো দাম কম একেবারে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকা এরকম আর কি।
দেড়শো দুশো। ওকে, খতম যারা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এগুলো।
ওকে, তা আমরা মোটামুটি তো এই শেষ ইসলামিক প্রোডাক্টের এই আইটেমগুলো।
জি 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 হ্যাঁ ইসলামিক বলতে এইগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাশন মানে ড্রেস আপের দিকে যদি যান।
এখন হলো আপনি ফ্যাশনারি, আপনি ফ্যাশন যদি চান, হ্যাঁ ড্রেসের যদি চান সেক্ষেত্রে পাঞ্জাবি আছে। এখন তো পাঞ্জাবি সিজন না, সেজন্য পাঞ্জাবি দেখাচ্ছি না, পাঞ্জাবি সব গোডাউনে।
আচ্ছা আচ্ছা, panjabi তো অল টাইমই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা পাঞ্জাবিটা, হ্যাঁ না সেটা পাঞ্জাবিটা এখন panjabi আমার কাছে আপনি যদি পাইকারি নিতে চান তা ধরেন দুই আড়াইশো টাকা থেকে শুরু করে আপনি হাজার বারোশো টাকা তো পাবেন।
আচ্ছা, panjabi কিরকম প্রাইস?
আর খুচরা যদি নিতে চান তো তিনশো টাকা থেকে শুরু।
আর কেউ যদি খুচরা তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা থেকে।
একটু দেখেন হালকা কয়েকটা স্যাম্পল দেখেন, আমি একটু দেখাই দিই হালকা স্যাম্পল।
হ্যাঁ না এখন তো পাঞ্জাবির সিজন না, আমার সব পাঞ্জাবি গোডাউনে এখন না, আমি গোডাউনে সরাই ফেলছি।
সিজন না? আচ্ছা আচ্ছা, মানে যা আছে মোটামুটি এগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ এগুলা সাতশো টাকা করে।
সাতশো টাকা এরকম করে।
হ্যাঁ আমি খুচরা সাতশো টাকা, আমি পাইকারি কথা বলছি না, খুচরা সাতশো টাকা পাইকারি।
ওকে, খুচরা, পাইকারি না। পাইকারি বারবার বলতেছি, আপনারা সরাসরি শোরুমে আসবেন, পাইকারি দাম এগুলো জানতে হলে।
শোরুমে আসতে হবে, এটা আমার বিষয়। হ্যাঁ অনেক ডিজাইন আছে, এই যে সিকোয়েন্স কাজ করা আছে, এটা আটশো টাকা।
এরকম বিভিন্ন ডিজাইনের আছে না?
এটা কিন্তু আপনার মার্কেটে দুই হাজার আড়াই হাজার এরকম বিক্রি হয়।
এটা আটশো টাকা এরকম এরকম সেল হয়।
হ্যাঁ আমার সেম কাপড়
আপনার এখানে প্রাইস কম কারণটা কি?
আমি নিজে তৈরি করতেছি, যার কারণে আপনি কম দামে পাচ্ছেন।
আচ্ছা, সম্পূর্ণ।
আর আমি ওরকম লাভও করি না।
আচ্ছা, বানিয়ে তো সবাই বানিয়ে নিতে পারবে আপনার এখানে আসলে?
না না এক পিস বানাতে পারবে না। যদি আপনি পাঞ্জাবি অর্ডার করতে হয় সর্বনিম্ন একশো দশ পিস আপনাকে অর্ডার করতে হয়, একশো দশ পিস আপনার লোগো দিয়ে দশ পিস করতে।
একশো দশ পিস, তা তো হিউজ পরিমাণ। তার মানে কেউ সিঙ্গেল ভাবে চাইলে এটা সম্ভব না।
না না সিঙ্গেল বা আমার টেলার্স না, আমার হলো গার্মেন্টস টাইপ আর কি, যার কারণে।
ও আচ্ছা আচ্ছা, গার্মেন্টস মানে পাইকারি যদি ভাবে যদি যারা নেয় বানায় দেওয়া যাবে, বিভিন্ন পজিশনের লোগো বা যা আছে ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ জি জি হ্যাঁ পাইকারি যদি তাহলে বানায় দেওয়া যাবে, আপনার সমস্যা নেই, আপনি যেমন চাবেন তেমনই বানায় দেওয়া যাবে। হ্যাঁ দেওয়া যাবে আর কি।
তো ঠিক আছে, এরকম প্রাইসের ভিতর।
জি
তো আমরা একটু কোটির দিকে চলে আসি নাকি?
জি জি জি
কোটির দিকে কোনগুলো দেখাবেন কোটির?
কঠিন।
আমরা দেখি।
হুম হ্যাঁ আমি যদি কটি দেখা, দেখেন এক্সক্লুসিভ কটি, মানে কটি তো অনেক ধরনের আছে, আপনি দুইশো টাকা কটি পাবেন, আবার দশ হাজার টাকা কটি আছে।
ওকে,
এ দেখেন কোটির ফিনিশিং দেখেন, এটা কিন্তু মোটা ফিউজিং, ডাবল ফিউজিং দেওয়া, এবং আস্তরের কাপড়টা কিন্তু ভালো, এটা ছিঁড়বে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন হাত দিতে দিতে ছিঁড়ে যায়, এক দুই দিন পরলেই ছিঁড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আমার কিন্তু ব্যক্তিগত কিছু ডিজাইন আছে যেগুলো একটু এক্সক্লুসিভ, এটা অন্য কারা কেউ করে না, আমি ব্যক্তিগতভাবে করি। এটা যদি আপনি পাইকারি নিয়ে বিক্রি করতে চান তখন আপনি বুঝতে পারবেন যে আমার ডিফারেন্ট কী জিনিস আছে কোটির ভিতরে, বুঝতে পারছেন?
ওকে,
এটা কিন্তু আমার প্রায় পাঁচ বছরের অভিজ্ঞতাতে আমি এগুলো তৈরি করতেছি।
এগুলা নাকি নিজস্ব ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব ডিজাইন, এগুলো কাপড়ও চয়েস করা।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাপড়গুলো যেগুলো রানিং কাপড় সেগুলো আমি আনি। এই যে খুব সুন্দর দেখেন ভিতরে, এই যে এখানে দেখেন অতিরিক্ত দেওয়া আছে, এবং বাটনের ঘাট, হ্যাঁ জিপার তো আছে সবগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, জিপার সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ।
দেখেন বাটন ঘাটটাও সুন্দর, অনেক কিন্তু অনেক একবার নর্মালভাবে দেয়, আমারটা কিন্তু খুব সুন্দর এবং কাপড়ের সাথে ম্যাচিং করা কিন্তু বুতাম, ঠিক আছে?
ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
সবগুলো খুব এক্সক্লুসিভ, আপনি যখন গায়ে দিবে তখন ফিট হয়ে থাকবে। এই যে আমি একটা গায়ে দিছি, ফিট হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
অনেকগুলো দেখবেন যে সুন্দর লাগবে না, কাপড় সুন্দর, কালার সুন্দর, কিন্তু গায়ে দিলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। অনেকে আছে যে প্রাইস কম চায়, প্রাইস কমের দিকে গেলে কিন্তু কোয়ালিটি ফুল হবে না।
হ্যাঁ, কোয়ালিটি ফুল হবে না, প্রাইস কমের ভিতরে আমার কাছে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম প্রাইস বা সর্বনিম্ন আপনার কত থেকে শুরু?
এগুলো হলো একটু দামি, অনেক দামি লাক্সারিস কোয়ালিটি যারা শোরুমে সেল করে।
হ্যাঁ হ্যাঁ
আর বাকি আপনারা যেগুলো, এইগুলো আমি ছয়শো টাকা করে খুচরা সেল করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো একজন আমাকে বলতেছে এটা এক হাজার টাকাতে বাণিজ্য মেলা থেকে কিনছি, সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্টই বলে যে আপনার লোগোতে সব কিছুতে এক হাজার টাকা করে সেল করছে, বুঝতে পারছেন?
ও, সেম প্রোডাক্টটাই। ওকে, আচ্ছা আচ্ছা
অথচ আমি খুচরা সেল করি আমার শোরুমে আমি ছয়শো টাকা করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
অনলাইনে নিলেও ছয়শো টাকা, শোরুমে আসলে ছয়শো টাকা। তো পাইকারি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনি সরাসরি আসবেন, কথা বলবেন।
হুম হুম।
আর কোটি এবং ক্লোথ আইটেম যেটা, ফ্যাশন আইটেম যেটা, সেটার একটা সুযোগ সুবিধা পাবেন হলে যারা ব্যবসা করেন, সিজন শেষে যদি আপনি কিছু পূরণ থেকে যায়, অনেকে থেকে যাবে, এটা স্বাভাবিক বিষয়, ওটা আপনি ফেরত দিয়ে নগদ টাকা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে না না, এটা সিজন শেষে আর কি একটা ডেট আছে, ওই ডেট পর্যন্ত, অর্থাৎ এবছর মনে করেন জানুয়ারির বিশ তারিখ বা পনেরো তারিখ, এর ভিতরে আপনি ফেরত দিয়ে দিবেন।
এলা যতদিন হোক। ও আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনার যত পিস থাকে ওটা ফেরত, মানে কিছু থাকে অনেকে, আর যদি আপনি একশো পিস নেন একশো পিস ফেরত দিলে তার হলো না।
হুম হুম। না না না।
আপনি যদি দেখা যায় দশ পিস আছে, বিশ পিস আছে, আপনি এটা ফেরত দিবেন, যত টাকা দিয়ে নিয়েছে তত টাকাই। আর এতটুকু শিওর করবো যে এই কোয়ালিটি অন্যরা যে দামে সেল করে তার চেয়ে কমে পাবেন ইনশাল্লাহ, এতটুকু আমি নিশ্চয়তা দিচ্ছি।
ওকে, এতটুকু নিস।
আমি দাম বলতে পারতেছি না এই কারণে, কারণ এটা নিয়ে আপনারা সেল করবেন, এইগুলো আপনি ব্যবহার করবেন না।
হুম হুম হুম
যারা পাইকারি নিবেন সেল করবেন, আর যদি আমি দাম বলেই দিই আপনি সেল করবেন কিভাবে, যার কারণে হ্যাঁ খুচরা প্রাইস এটা ছয়শো টাকা।
হুম হুম। আচ্ছা, খুচরা প্রাইসটা কি বলা যায়? ছয়শো টাকা।
তারপরে যদি আপনার এই সাদার ভিতরে নেন নয়শো টাকা আছে, তারপরে এই কালোর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা।
এই ছয়শো টাকা আইটেম আছে আমার কাছে প্রায় বিশটা, এগুলো সব গোডাউনে, হ্যাঁ বিভিন্ন কালার, ছয়শো টাকা কালার আছে, এগুলো সব গোডাউনে রাখা, ঠিক আছে?
মানে আইটেম বিভিন্ন ডিজাইনের।
ছয়শো টাকা কালেকশন আছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের নেক্সট একটা ভিডিও আসবে, সেটার ভিতরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশন কিন্তু দেখানো হবে, আরো হিউজ কালেকশন।
জি জি হ্যাঁ কোটি
এখানে তো মাত্র কিছু কালেকশন আছে।
এখনো তো অনেক দেরি আছে আর কি, আমাদের মাত্র তৈরি হয়েছে, মাত্র একটা কালেকশন আসছে এই বছরের।
হ্যাঁ হ্যাঁ, সিজন। আচ্ছা আচ্ছা
বাকি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসবে, সাদা প্রিন্টের ভিতরে, তারপরে কালোর ভিতরে আসবে, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস? এগুলো এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো এমনিতে এক হাজার টাকা করে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, এগুলো কিন্তু ষোলোশো সতেরোশো টাকা করে সেল হয়।
ওকে,
হ্যাঁ এই যে দেখেন এই কাপড়টা কিন্তু মোটা, আপনার অনলাইনেও কিন্তু ষোলো সতেরোশো টাকা করে সেল হয় মোটা কাপড়ে।
বিভিন্ন শোরুমে নাকি? হ্যাঁ হ্যাঁ।
এটা পাতলা কাপড় কিন্তু এটা মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, মোটা কাপড়।
হ্যাঁ এবছর যা করতেছে মোটা কাপড়, এই যে কাপড় কিনে রাখছে বস্তায়, ঠিক আছে?
হুম হুম, এখানে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ কাপড় কিনে রাখছি।
আচ্ছা, সবগুলা এখন আর কি সিজন না নাকি, এই কারণে আর কি একটু,
হ্যাঁ এখন তো সিজন না, এখানে একটু অগোছালো।
কারণ এই কটিগুলো সাধারণত শীতের ভিতরেই পরা হয়ে থাকে নাকি?
হ্যাঁ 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 আমার কাছে আবার এক বছর বাচ্চা থেকে আপনি সব পাবেন।
ওকে, ছোটদেরও আছে।
হুম হুম দাঁড়ান,
আচ্ছা, ছোটদেরও আছে।
আপনারা ছোটরা চাইলে এক বছর
হ্যাঁ, এই যে এক বছর বাচ্চা দেখেন কত, আমি বাচ্চাদের যে বানাই এটাও কোয়ালিটি ফুল বানাই, এটা কিন্তু একবার লোকাল করি না, দেখেন
দেখেন, বাচ্চা দেখে যে কোয়ালিটি খারাপ হবে তা কিন্তু না, কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ তা না, কিন্তু এই যে দেখেন কোয়ালিটি ফুল ফোম দেওয়া আছে, ফিজিং দেওয়া আছে, তারপরে এই যে আপনার ইয়া দেওয়া আছে, পাইপিং করা আছে, তারপরে ডিজাইন বোতাম দেওয়া আছে, এই যে ডিজাইন বোতামটা যেটা এটাও দেওয়া আছে, ঠিক আছে।
হুম ওকে ওকে
মানে সুন্দর করার জন্য যা যা দরকার। এখন আপনি যদি কম দামি চান, লোকাল চান, সেক্ষেত্রে আমরা তৈরি করে দিব, সমস্যা নেই।
ওকে হুম ওকে, আপনারা যেভাবে চাবেন ওইভাবে তৈরি করে দেওয়া যাবে।
আপনি যে সেভাবেই দেওয়া যাবে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
সেক্ষেত্রে পাইকারির ক্ষেত্রে নাকি খুচরা তো আর ওইভাবে দেওয়া যাবে না।
হ্যাঁ, পাইকারি ক্ষেত্রে, খুচরার ক্ষেত্রে না। আমি যদি একটা দেখাই, এই যে দেখেন ওগুলো প্রাইস কম, চারশো টাকা করে।
কিরকম বাচ্চাদের এগুলো প্রাইস কিরকম?
এই যে দেখেন এটা দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু এটার প্রাইস কত বলতে পারবেন?
চারশো টাকা। ওকে,
একটু ধারণা করেন কত হবে?
বাচ্চাদের তো নাকি চার পাঁচশো আড়াইশো?
হ্যাঁ, এটা বাচ্চাদেরই না, এটা না আড়াইশো টাকা শুধু। কেন আড়াইশো টাকা? কারণ এটা দেখতে সুন্দর, মানে বাহ্যিক দিক দিয়ে সুন্দর, কিন্তু এটা কোয়ালিটির লোকাল।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা দেখেন আপনি বোতামের ঘাট দেখেন, আমি যেটু আগে বোতামের ঘাট দেখেছি, হ্যাঁ পাতলা, বোতামের ঘাট সুন্দর না, এবং শিলিও ভালো না।
এটা পাতলা, একদম পাতলা, তারপরে গার্ডগুলো সুন্দর না। হ্যাঁ
দেখেন ভিতরে শিলি দেখেন, শিলিও কিন্তু লোকাল শিলি, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তো এই কারণে প্রাইস কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
আপনার
হ্যাঁ, প্রাইস কোনটা?
আপনি এলাকায় যদি একটা panjabi বানান তিনশো টাকা বানাইতে পারবেন, যদি টপ টাউনে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার তিন হাজার টাকা বিল আসবে।
আচ্ছা,
বিষয়টা হলো এরকম, আপনি যত কোয়ালিটি সুন্দর নেবেন তত কোয়ালিটি। আপনি ব্লেজার এই বছর নতুন করে করতেছি, ব্লেজারও পাবেন, এখনো আসে নাই ব্লেজার, ব্লেজারও পেয়ে যাবেন।
এই যে ব্লেজারও পাওয়া যাবে নাকি? আচ্ছা, ব্লেজার সর্বনিম্ন কত থেকে শুরু?
ব্লেজার আপনি পনেরোশো টাকা পেয়ে যাবেন, হ্যাঁ খুচরা পনেরোশো টাকা পেয়ে যাবেন আর কি।
পনেরোশো টাকা পেয়ে যাবে খুচরা।
জি জি,
ওকে, এটা কোয়ালিটি এবং ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ ডিজাইনের উপরে নির্ভর করবে।
হ্যাঁ, এদিক দিয়েও আরও আছে, এগুলো আপনারা নিতে পারেন।
এইটা
এই যে প্রিন্টের ভিতরে বিভিন্ন, তার মানে সর্বনিম্ন কত বললেন?
আপনার সর্বনিম্ন বড়দের আছে ছয়শো টাকা, বাকি আপনি যদি তিনশো টাকা দামের চান তাও পাবেন।
হুম হুম তিনশো টাকা বড়দের।
হ্যাঁ বড়দের, বড়দের। আর বাচ্চাদের আড়াইশো টাকা পাবেন, আর ঊর্ধ্বে আপনার হাজার বারোশো টাকা দামের আছে, যে কোয়ালিটি কাপড় অনুযায়ী কোয়ালিটি, তারপর হলো কাপড়, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা, ওকে
কাপড় শুধু কোয়ালিটি হইলে হয় না, কাপড়ও ভালো দরকার হয়।
ওকে,
যেরকম এই যে এগুলো কিন্তু সব ভালো কাপড়, প্রিমিয়াম কাপড়, এগুলো সব বাইরের কাপড়, বাংলাদেশি কাপড় না কিন্তু, পাকিস্তানি কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে।
কোয়ালিটি ফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
ইন্ডিয়ান কাপড় আমার চার হাজার টাকা পর্যন্ত আছে, চার হাজার, হ্যাঁ আছে, স্যাম্পল আছে চার হাজার টাকা।
আচ্ছা সর্বোচ্চ কত প্রাইস? চার হাজার টাকা। এখন আছে কোনো স্যাম্পল? আমরা একটা দেখাই, চার হাজার টাকার দামের কোটি।
দেখেন আপনি এটা একেবারে এক্সক্লুসিভ ডিজাইনটা দেখেন খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা বিয়ে শাদীর জন্য, মানে বিশেষ করে বিয়ে শাদী বা পার্টি প্রোগ্রামের জন্য নেয় এগুলা, হ্যাঁ খুব সুন্দর দেখেন।
বিভিন্ন পার্টি প্রোগ্রাম বড় বড় এগুলোতে আপনারা ইউজ করতে পারেন। যারা হুজুর আছেন বড় বড়, হ্যাঁ তারা।
হুম হুম না আমার সবগুলো ভদ্র কালার, আমি যা করি সব ভদ্র colour, standard colour যেগুলো সেগুলো করি আর কি।
আচ্ছা আচ্ছা, standard colour চলে।
হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, চার হাজার টাকা এটাই সর্বোচ্চ নাকি?
এটাই সর্বোচ্চ চার হাজার টাকা বর্তমানে আছে যেটা আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এগুলো কিন্তু অনলাইন সিস্টেম, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে পারেন তাদের জন্য আরও ভালো হয়, নিজ চোখে দেখে হাতে দেখে কাপড় বুঝে তারপরে নিতে পারবেন, এক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। তো আর কিছু বলার আছে ভাই?
না আমার এটাই বলার যে আপনারা, আমি যারা পাইকারি সেল করেন তাদের উদ্দেশ্য বলা হলো, যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলা হলো ভাই যে কোনো প্রোডাক্ট কেনেন, একশো টাকার প্রোডাক্ট কেনেন, আপনি যে দেখে কেনেন এটা আপনার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমবার যখন দেশের বাহিরে যাই তখন আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, আমি কিন্তু দুই টাকার মালও আনিনি। কারণ কি জন্য, আমি ওখানে গেছি, আমি যেটার জন্য গেছি সেটা পাই নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যদি অর্ডার দিয়ে দিতাম ওই লোকাল পণ্যটা আনতাম, আমি সেল করতে পারতাম। যেমন আমি একটু দেখাই, উপরে এখানে জুব্বা আছে, এই জুব্বাগুলো আমি আনি নাই, আরেকজনের মাধ্যমে আনাইছি, যার কারণে আমি সেল করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণটা কি?
অনেকে বলতেছে ভাই সৌদি থেকে আনছেন, ভাই কাপড়টা লোকাল, মানে ফিনিশিং ভালো, সৌদি থেকে আনা, হ্যাঁ মন মতো না, হ্যাঁ আমি ভালো জিনিস না হলে সেল করি না।
ও কাপড়টা মানে অন্যজনের মাধ্যমে আনা হয়েছে, মন মতো হয়নি আর কি, কোয়ালিটি ফুল না। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে এটা প্রায় তিন বছর ধরে আমি ফালায় রাখছি। যদি কেউ বলে ভাই কম দামি সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার, আপনি দেন, সেক্ষেত্রে আমি দিতেছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দিতেছে।
তো এই দামে যদি আনে কেউ,
আচ্ছা, জুব্বা একটা দেখানো যায়? এটা আমরা দেখি। হ্যাঁ, এগুলো জুব্বা।
হ্যাঁ এই জুব্বা আমার বাচ্চাকে কিন্তু আমি প্রায় এক বছর ধরে ব্যবহার করতেছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অত ভালো না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা যেমন চান, মানে একটা চাহিদা আছে না যে ভাই আমি এমন চাচ্ছি, সেই ধরনের কাপড় না, কিন্তু এমনিতে পাতলা কাপড়, খুব সুন্দর কাপড়, এমব্রয়ডারি করা, খুব সুন্দর, কিন্তু ফালানো না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। বা এমনি একবারে যে ফালানো তা কিন্তু না।
কিন্তু আমার কথা হলো যে আপনি চাচ্ছেন যেমন তেমন না, কিন্তু আমরা যেরকম পরি এগুলো আটশো টাকা করে আর কি।
ওকে, এগুলো কিরকম প্রাইস? মানে জুব্বাগুলো আটশো টাকা,
হ্যাঁ এমনি যদি কেউ বাহির থেকে আনে এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ আমি যত প্রোডাক্ট বাহির থেকে আনি সব প্রোডাক্ট হলো আমার আমার কিনা পড়ছে কত এটার উপরে ডিপেন্ড করে আমি এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করে দিই। কিন্তু অন্যরা দেখা যায় ডাবল লাভে সেল করার চিন্তা ভাবনা করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এই হলো বিষয়। আপনি এই ইম্পোর্টেড প্রোডাক্ট কোনো জায়গায় দুই হাজার টাকা নিয়ে সেল পাবেন না কোথাও, বাংলাদেশে এটা বানাইলো বারোশো টাকা।
ওকে। আচ্ছা ভাই, এত কিছু তো দেখালেন, অনেক আইটেম দেখালেন ইসলামিক প্রোডাক্টগুলো।
জি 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 জি
তো আপনি আলেম হিসেবে এই আলেমের এদিকে আসলেন কিভাবে, এবং এছাড়াও কি আর কোনো প্রতিষ্ঠান বা আর কিছু করেন কিনা?
আমার ছোটবেলা থেকেই ভাই আমার পুরো গোষ্ঠী আলেম আলহামদুলিল্লাহ। এই যে আমার বাবার লেখা এগুলা বই, ঠিক আছে, এটা হলো মানে সহজে আপনার যারা কায়দা আছে, এরা অনেকগুলো প্রতিষ্ঠানে এগুলো পড়ানো হয়, আপনারা যে কায়দাগুলো পড়েন তার থেকে কিন্তু এটা সহজ, অনেক সহজ এই কায়দাগুলো, ঠিক আছে, সহজে বাচ্চারা বুঝতে পারবে আর কি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা সহজ। তারপরে এই যে বা আরবি শিক্ষা আছে,
মানে এগুলা কি আপনার বাবার লেখা, নিজস্ব লেখা?
এটা আমার বাবার লেখা, হ্যাঁ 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 নিজস্ব লেখা, আমার বাবা লেখছে মাওলানা ফাইজুল্লাহ সাহেব আমার বাবা।
আচ্ছা আচ্ছা, ও ওকে, আচ্ছা আচ্ছা
এটা হলো মিজান আর কি, বুঝতে পারছেন? এটা হলো সহজে আপনি মিজান বোঝার জন্য এই কিতাবটা লেখা আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আমার ছোটবেলার থেকে একটা ইচ্ছা ছিল যে আমি কিছু পরিবর্তন করবো আর কি, পরিবর্তনের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার অধীনে প্রায় আড়াইশো উপরে উদ্যোক্তা কাজ করতেছে, আড়াইশোর উপরে উদ্যোক্তা, মানে যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ব্যবসা করতেছে, সব আমার পরামর্শে, বুঝতে পারছেন?
ওকে, উদ্যোক্তা, ওকে,
এছাড়া আমি কয়েক হাজার মানুষকে পরামর্শ দিয়েছি আলহামদুলিল্লাহ, বিনা স্বার্থে, কোনো টাকা ছাড়া, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি পরামর্শ দিই, যদি কেউ আসে আমার এখানে ব্যবসার নিয়তে আসে তখন আমি পরামর্শ দিই।
ওকে।
এছাড়া আমি অনলাইনে,
বর্তমানে কিন্তু এত এভাবে কেউ কিছু বিনিময় ছাড়া কেউ কিন্তু কিছু করতে চায় না, একমাত্র আপনারা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ করে না, হ্যাঁ আমার এখানে আপনি পণ্য নেন বা না নেন, যদি আমার দোকানে আসেন আমাকে পান, সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দিব, কোনো পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে,
এছাড়া আমি মাদ্রাসা আছে, সকালবেলা আমাদের দোকান ওপেনিং হয় বারোটা বাজে, সকালবেলা ক্লাস করে তারপরে বারোটা থেকে রাত্রে পর্যন্ত, মানে মাদ্রাসার দিনী শিক্ষাও আছে, পাশাপাশি এই খেদমতো আপনাদের হ্যাঁ ব্যবসা প্রতিষ্ঠানও করতেছি, কারণ দিনীয় দিনও দরকার, দুনিয়াও দরকার, দুইটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানের খ্যাতমতে, ওকে, দুনিয়া দরকার, দুইটাই দরকার। তো তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
জি জি, বুঝতে পারছেন?